হ্যালো বন্ধুরা, আমি আজকে কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি, আমি একটা ইম্পর্টেন্ট কথা নিয়ে এসেছি তোমাদের কাছে। আমার ইউটিউব চ্যানেলটা কদিন ধরে views কমে গেছে, কেন কমে গেছে বুঝতে পারছি না। এই ডিসেম্বর মাসের 9 তারিখ থেকে ভিউজটা একদমই কমে গেছে, ভিউজও হচ্ছে না আর সাবস্ক্রাইবারও বাড়ছে না। কী হয়েছে আমার ইউটিউবটা আমি কিছুই বুঝতে পারছি না। এর আগে 2-3 মাস খুব ভালোই চললো, খুব ভালো ভিউজ হয়েছে, খুব ভালো গ্লো হচ্ছিলো। তা হঠাৎ করে ডিসেম্বর মাসের মানে 12-13 তারিখ থেকে আমার চ্যানেলটা একদম কোনো গ্লো হচ্ছে না, কোনো মানে রেসপন্সই পাচ্ছি না আমি। আমার ইউটিউব চ্যানেলটা কী হলো আমি বুঝতে পারছি না। তোমরা কেউ যদি কিছু জানো আমাকে একটু কমেন্ট করে জানাও, আমার ইউটিউব চ্যানেলটা কেন একদম ভিউজ হচ্ছে না, কেন একদম কমেন্ট তো আসছেই না, লাইকও হচ্ছে না, কী হয়েছে আমি বুঝতেই পারছি না। আর আমি তো একদম বেশি অত পড়াশোনা জানি না, যার জন্য আমি ফোনের ব্যাপারে অত কিছু বুঝি না। এর জন্য আমার মানে ইউটিউবটা চ্যানেলটা যে কী হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না। তোমরা যদি একটু জানো আমাকে একটু কমেন্ট করে জানাও। একদম 2 মাস মানে 1.5 মাস ধরে তো কোনো ভিউ হচ্ছে না, মন মেজাজ একদম খারাপ। আর রোজ short video দিচ্ছি, short ভিডিওতেই আমার ভালো ভিউ হচ্ছিলো, একদম এখন একদমই views কমে গেছে। ভিউজের সঙ্গে সঙ্গে লাইকও কমে গেছে। আর এখন দেখছি মানে আমার যেইখানটায় মানে ছোটো short ভিডিওতে যেইখানটায় আমার 2M ছিল, মানে এখন 3K 3M থাকলে short ভিডিওতে তোমার মনিটাইজার করা যাচ্ছে, কিন্তু আমার 2M ছিল, আমার এখন 2M থেকে কমে যাচ্ছে। আমার ইউটিউবে কী প্রবলেম হচ্ছে আমি বুঝতে পারছি না। তোমরা একটুখানি প্লিজ কমেন্ট করে জানাও কী হয়েছে আমার ইউটিউবটা, একদমই views কমে গেছে। Views কমার পরে আমার এদিকে মনিটাইজার তো মানে short video তো ভেবেছিলাম হবে, ওই 2 মিলিয়ন হয়ে গেছিলো, 2 মিলিয়ন থেকে এখন মানে কমেই যাচ্ছে, কমেই যাচ্ছে। 3 মিলিয়ন হলে মনিটাইজারটা হতো, এখন 2 মিলিয়ন থেকেও কমে যাচ্ছে। কেন হচ্ছে, কী করে হচ্ছে আমি বুঝতে পারছি না। ভিউজটা যে এত কী করে কমলো, আমার একদম মানে মন মেজাজটা একদম, short video করতাম, ভালো ভিউজ হচ্ছিলো বলে ভালো মানে short ভিডিওর দিকে আমি একটু ঝোঁক করছিলাম, কারণ আমরা ফেসবুকেও কোনো ভিডিও দিই না আর ইনস্টাগ্রামেও কোনো ভিডিও দিই না। আমাদের এইসব চ্যানেল মানে আমরা খুলিনি, মানে আমি খুলিনি।
আমি এইসব কোনো জায়গায় মানে short মানে কোনো ভিডিওই করি না, শুধু আমি ইউটিউবটাই করি, করে মানে ইউটিউবেই কটা ভিডিও দিই। ইউটিউবটা ভালোই চলছিলো, কিন্তু ইউটিউবটা এখন কেন এত ডাউন হয়ে গেল বুঝতে পারছি না। তোমরা যদি জানো একটু আমাকে প্লিজ কমেন্ট করে জানাও। আর আমি ইউটিউবে মানে সারাদিনে সব ঘরে কাজকর্ম করে আমি একটু ইউটিউবে টাইম দিই 1 ঘন্টা, তাও টাইম দেওয়ার পরেও যদি মানে এত কষ্ট করার পরেও যদি ইউটিউবটা এরকম করে চলে, মানে এমনি করে, তাহলে কী বলবো বলো? আমার কিছু বলার নেই। আর আমাদের তো বড় ভিডিও অত মানে ভিউজ বাড়াতে পারি না, এই ভাবছিলাম ছোটো short ভিডিওতেই মানে ভিউজটা আমাদের আসছিলো। আমার এই short ভিডিওটাও যদি এরকম করে মানে এমনি হয়, তা কী করে আমরা ইউটিউবটা চালাবো? আমার এইটুকুই বলার ছিল। প্লিজ বন্ধুরা, তোমরা যদি একটু জানো আমাকে কমেন্ট করে জানাও। আমার এতটুকুই বক্তব্য।